চাকরি প্রত্যাশী বন্ধুরা, জয়পুরহাট সিভিল সার্জন কার্যালয় জয়পুরহাট ৭৫টি পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সিভিল সার্জনের কার্যালয় জয়পুরহাট নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানসমূহ তৃতীয় ও চতুর্থ শ্রেণী গ্রেড 11 থেকে গ্রেড 20 পর্যন্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দাদের বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে শর্ত সাপেক্ষে অনলাইন ও ওয়েবসাইটের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইনে ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। ১ নম্বর পদ হলো পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা ৪টি, গ্রেড ১৪, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা। নম্বর পদ ৬০ মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ১টি, বেতন ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা। ৬০ লিপিতে প্রতি মিনিটে বাংলা ৪৫, ইংরেজিতে ৭০ শব্দ এবং টাইপিংয়ের গতি বাংলা প্রতি মিনিটে ২৫ শব্দ, ইংরেজিতে প্রতি মিনিটে ৩০ শব্দ। নাম্বার পদ স্টোর কিপার, পদের সংখ্যা ৫টি, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০। শিক্ষাগত যোগ্যতা: স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে সরকার বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। ৪ নম্বর পদ কোল্ড চেইন টেকনিশিয়ান, পদের সংখ্যা ১টি, বেতন ৯,৭০০ থেকে ২০,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হইতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। নম্বর পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 2টি, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার চালানোর দক্ষতা, টাইপিংয়ে বাংলা প্রতি মিনিটে ২০ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে ২০ শব্দ। ৬ নম্বর পদ স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা ৫৮টি, পদের সংখ্যা ৫৮টি। স্বাস্থ্য সহকারী, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০। স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ৭ নম্বর পদ ড্রাইভার, পদের সংখ্যা ২টি, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হইতে ইউনিয়ন স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। ড্রাইভিং লাইসেন্স, হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা ২টি, বেতন ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। প্রার্থীকে জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট উপজেলাধীন ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। তবে সংশ্লিষ্ট সাবেক পদের প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। আবেদনের শর্ত ও নির্দেশাবলী: প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। আবেদনকারী বয়স ২৭শে জুলাই ২০২৫ তারিখে সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সকল প্রার্থীর আবেদন শুধুমাত্র অনলাইনে করা হবে। অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে প্রাপ্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্র লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার প্রার্থীর স্বাক্ষর ভিন্ন হতে হবে। আবেদনপত্র লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় প্রার্থীর স্বাক্ষর অভিন্ন হতে হবে। একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবে না। ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গাড়ি চালক পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে বিধি মোতাবেক সংশ্লিষ্ট বিষয়ে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষায় যোগ্য হবেন। আল্লাহ হাফেজ।